চাকরি বাদ দিয়ে পর্যন্ত পনেরো বিশ হাজার টাকা চাকরি এখন ভালো লাগে না। এখন এই যে পাইছে একটা গাড়ি, হ্যাঁ, বাপের একটা, পোলার একটা, নাতির একটা, বড় গাড়ি তো এটা তো মারাত্মক গাড়ি একটা। এটা একটা যদি পা ব্রেক হইতো তাও একটা ই হয়েছে, এই পায়ের রিক্সারও জি ব্রেক ওটারও এই ব্রেক। ষাট মিটারে একেবারে স্পিডে চলায়। আরও তো কত গাঞ্জারও হিরঞ্চি কত রাস্তার মধ্যে নেমছে। কেউ চাকরি বাদ দিয়ে পর্যন্ত পনেরো হাজার বিশ হাজার টাকার কাজ এখন ভালো লাগে না। পনেরো বিশ হাজার টাকা চাকরি এখন ভালো লাগে না। এখন এই যে পাইছে একটা গাড়ি, হ্যাঁ, বাপের একটা, পোলার একটা, নাতির একটা বানাই দিছে চলাবেলা রোডের মধ্যে। এখন ডাইন বাম তো বুঝেই না, যা দিল প্রাইভেট কারের সামনে। সেদিন চারটে এক চারটে অটো একসাথে উল্টে গেছে স্টার কবাব, এই দুই নাম্বার স্টার কবাব। হ্যাঁ, অথচ অটোওয়ালারই দোষ। এখন তো বন্ধ যদি নাও করে পায়, এগো যে রুটে বাস চলাচল বাস চলাচল করবো ওই রুটে রোডে একবারে নিষিদ্ধ করে দেওয়া লাগবে। হ্যাঁ, খালি ওই যে দেয়া যায় শাহবাগে ওই যে কাটা বন আসলে রিক্সা আসতে দেয় না। আচ্ছা, উগলে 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 দিয়ে কোনো কিছুই করে বের না। এটা একবারে চলা লাগবো যেন মহল্লায় মহল্লায় অলি গলি যেন কোনো অটো রিক্সা যেন আপনি ওই যে বেরিবাদ বেরিবাদ যে মোহাম্মদপুর বেরিবাদ ওইদিকে উঠতে পাবো, যে এই সাত মসজিদ রুট যে রুটে বর্তমান বাস চলাচল করবো ওই রুটে ওটাই এখন নিষেধ। হ্যাঁ, আর মনে করে একজন কোনো হাট বেড়ে হাট ব্রেক থাকে কি ভালো আর কি করবে এই সরকার। এখন মনে করে এটা আমরা চাই যে এটা নির্বাচনের পরে যদি এটা যদি বন্ধ করতে পারে, যে আমরা তো প্যারিস কালার এটা বেলে যে কোনো একটা পদক্ষেপ এটা নিবই একটা। কেমন করে, যেহেতু এই গাড়ি কোনো লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়া ধুবি চলতে আছে। সরকার তো এখন মনে করো অক্ষম আর ব্যাক্ষম বুঝি না। এখন আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, দিন আনি দিন খাই, আমরা ভালো মন্দ একটু কমই বুঝি। হ্যাঁ, আমরা চাই যে জিনিসের দাম যেন কমে কমে গরিব মানুষ যেন কম দামে জিনিস যে সরকারই আসুক, আমরা এটাই চাই। যে কোনো একটা পদক্ষেপ নেওয়া লাগছিল। তো কয়দিন আগে যে এক মাস এক মাস আলটিমেটাম দিছে, এক মাস চলবো আর চলবেন না। হ্যাঁ, পরে তো আর কোনো কোনো আর কোনো খবরই নেই। হ্যাঁ, এক মাসের কথা কয়ে এখন তো চলতেই আছে দেখি রাস্তাঘাটে।
এই দেশে খেলছে ছাত্র জনতা, এই দেশে খেলছে দেশের মানুষ। এই খেলা হচ্ছে শান্তির জন্য যুদ্ধ। এই শান্তির জন্য আমাদের যুদ্ধ করতে হবে। ফেসিবাদ বিরোধী যে ঐক্যমত তৈরি হয়েছে সেটিকে সামনে রেখে আমাদেরকে একত্র হয়ে লড়তে হবে।
গণতন্ত্রের বিপক্ষে দাঁড়িয়েছেন বাধ্য হয়ে। আমি অনেকের বক্তব্য শুনলাম, তাদেরকেও আমরা মনে করি যে সুযোগ দেওয়া উচিত বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রায়। আমি আমার ভাইয়ের সাথে দ্বিমত বিভক্তি না রেখে তাদেরকেও সুযোগ দেওয়া উচিত যারা শুধরে যেতে চায়। তবে তার মধ্যে সাগর হত্যাকাণ্ডকে অন্য পথে চালিয়ে যারা উপদেষ্টা উপদেষ্টা হয়েছিলেন তাদের কথা বাদে।
তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যারা আপনাদের সহকর্মীদের হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্য চেষ্টা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। বাংলাদেশে গণতন্ত্র হত্যার জন্য, গণহত্যার জন্য যারা সহযোগিতা করেছেন সেই জাতীয় গণমাধ্যম কর্মী আপনারা চিহ্নিত করুন, তাদেরও বিচার করতে হবে। কিন্তু যারা অসহায়, নিচের দিকে চাকরির জন্য বিভিন্ন কারণে বাধ্য হয়ে হয়তোবা কিছু কিছু ভূমিকা রেখেছেন, তাদেরকে একটু সুযোগ দিন। কারণ ধারাবাহিকভাবে টপ টু বটম যদি আপনারা দায়ী করেন তাহলে চিন্তা করতে হবে তারা কেউ কেউ বাধ্য হয়েছিলেন, তাদেরকে এক্সকিউজ করা উচিত। কারণ মালিক পক্ষ বা সম্পাদক বা মেইন যে কি বলে আপনাদের পরিচালনাকারী ডাইরেক্টর, তাদেরকে আপনারা অবশ্য বিচার করবেন। কিন্তু যারা নিচের দিকে সংবাদকর্মী, যারা শুধুমাত্র চাকরি বাঁচানোর জন্য বিভিন্ন কারণে কিছু কিছু ভূমিকা রাখতে বাধ্য হয়েছে, তাদের তারা যদি ক্ষমা প্রার্থনা করে তাদেরকে আপনারা সুযোগ দিবেন। বিচার টপ ব্রাশ, যাদের কারণে গণমাধ্যমের এই পরিণতি হয়েছে, বিচার করবেন সেই, আমি নাম নিতে চাই না, আমার কাছে, যারা আপনাদের সহকর্মী হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্য ভূমিকা রেখেছেন এবং পরবর্তীতে উপদেষ্টা হচ্ছেন, এই জাতীয় লোকজনদেরকে আপনারা অবশ্যই ক্ষমা করবেন না।